উজ্জ্বল শ্যামল বর্ণ গলায় পলার হারখানি চেয়েছে অবাক মানে তার পানে বড় বড় কাজল নয়ানে অসংকোচে ছিল যে নবকৈশোরের মেয়ে ছিল তারই কাছাকাছি বয়স আমার স্পষ্ট মনে পড়ে ছবি ঘরের দক্ষিণে খোলা দ্বার সকালবেলায় রোদে বাদাম গাছের মাথা ফিকে আকাশের নীলে মেলেছে চিকন ঘন পাতা একখানি সাদা শাড়ি কচি গায়ে কালো পাড় দেহ ঘিরে ঘুরিয়া পড়েছে তার পায়ে দুখানি সোনার চুডি নিটোল দুহাতে ছুটির মধ্যাহ্নে পড়া কাহিনীর পাতে ওই মূর্তিখানি ছিল ডেকেছে সে মোরে মাঝে মাঝে বিধির খেয়াল যেথা নানাবিধ সাজে রচে মরিচিকা লোক নাগালের পারে বালকের স্বপ্নের কিনারে দেহ ধরে মায়া আমার শরীরে মনে ফেলে অদৃশ্য ছায়া সূক্ষ্ম স্পর্শময়ী সাহস হলো না কথা কয় হৃদয় ব্যথিল মোর অতি মৃদু গুঞ্জরিত সুরে ও যে দূরে ও যে বহু দূরে যত দূরে সিরিষের ঊর্ধ্ব শাখা জেথা হতে ধীরে ক্ষীণ গন্ধ নেমে আসে প্রাণের গভীরে একদিন পুতুলের বিয়ে পত্র গেল দিয়ে কলরব করেছিল হেসে খেলে নিমন্ত্রিত দল আমি মুখচোরা ছেলে এক পাশে সংকোচে পীড়িত সন্ধ্যা গেল বৃথা পরিবেশনের ভাগে পেয়েছিল মনে নেই কিতা দেখেছি দ্রুতগতি দুখানি পা আসে যায় ফিরে কালো পাড়ে নাচে তারে ঘিরে কটাক্ষে দেখেছি তারে কাকরি নিরেট রোদ দুহাতে পড়েছে যেন বাঁধা অনুরোধ উপরোধ শুনেছি তার স্নিগ্ধ স্বরে ফিরে এসে ঘরে মনে বেজেছিল তারই প্রতিধ্বনি অর্ধেক রচনী তারপরে একদিন জানাশোনা হলো বাঁধাহীন একদিন নিয়ে তারা ডাকলাম তারা ডাকিলাম একদিন ঘুচে গেল ভয় পরিহাসে পরিহাসে হলো দোহে কথা বিনিময় কখনও বা গড়ে তোলা দোষ ঘটায়েছে ছল করার রোষ কখনও বা শ্লেষবাক্যে নিষ্ঠুর কৌতুক হেনেছিল দুঃখ কখনও বা দিয়েছিল অপবাদ অনবদানায়ের অপরাধ কখনও দেখেছি তার অযত্নের সাজ রন্ধনে ছিল সে ব্যস্ত পায় না লাজ পুরুষ সুলভ মোর কত মূঢ় তারে দিয়েছে নিজ স্ত্রী বুদ্ধির তীব্র অহংকারে একদিন বলেছিল জানি হাত দেখা হাতে তুলে নিয়ে হাত নত সিরে বলেছিল গনেছিল রেখা বলেছিল তোমার স্বভাব প্রেমের লক্ষণে দিন দিই নাই কোনোই জবাব পরশের সত্য পুরস্কার খন্ডিয়া দিয়েছে দোষ সে নিন্দার তবু ঘুচিল না অসম্পূর্ণ চেনার বেদনা সুন্দরের দূরত্বে কখনও হয় না ক্ষয় কাছে পেয়ে না পাওয়ায় দেয় অপুরন্ত পরিচয় পুলকে বিষাদে মেশা দিন পরে দিন পশ্চিমে দিগন্তে হয় লীন চৈত্রের আকাশ তলে নীলিমার লাবণ্য ঘনালো আশ্বিনের আলো বাজালো সোনার ধানে ছুটির সানায় চলেছে মন্থর তরি নিরুদ্দেশে স্বপ্নেতে বোঝায়